ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sdv suman চ্যানেলে তোমার সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন পরে আজকে আবার একটা Lifestyle vlog দিতে চলেছি। তো আজকে ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হবে, আর এটি করবে আমার মা, ভক্তি ভরে করবে। আর তার আগে আমি এখন বেরোবো বাইরে, বাইরে কাজটা মেটাবো। আর তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো যে কী করছি না করছি, বাইরে কোথায় আছি, কী কাজ করছি, সবটা থাকবে। তারপরে বাড়ি আসবো, তো শিবলিঙ্গ প্রতিষ্ঠা সবটা নিয়ে থাকবে একটা দারুণ সুন্দর একটা ভিডিও বা কন্টেন্ট। তো তোমরা শুধু ভিডিওটা শেষ অবধি ওয়াচ করো। বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার সাইকেল। আমার সাইকেলের পিছনে চাকাটা একদম হাওয়া নেই, তো আমি এখন জাস্ট ফার্স্টে যাবো সাইকেলের দোকানে, তো এটা নিয়ে আমি জাস্ট হাওয়া করব, তো তারপরে আর একটা জায়গায় যাব। গাইজ, পাড়ার মোড়ে প্রায় অনেকটা এসেই গেছি। এই দেখো সামনে মোড়টা, ওইখানে সাইকেলটা জাস্ট বাঁকাবো। সাইকেলের দোকানটা তোমাদের দেখাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছ সামনেই হচ্ছে সাইকেলের দোকান, তো ওইখানে যাবো। জাস্ট আমি আমার সাইকেলটা একটু হাওয়া করাবো। তো এখন দোকানদার এখন পাম্প দেওয়ার জন্য ওই মেশিনটা চালাতে গেছে, তো তারপরেই আমার সাইকেলে পাম্প করা হয়ে যাবে। এটা সাইকেলটা হাওয়া করলাম, তো এবার সামনে আছে এটিএম। তোমাদেরকে দেখা যাচ্ছে সাইকেলের দোকানের সামনেই আছে এটিএম। তো এটিএম যাবো, কিছু টাকা তুলবো, দিয়ে সেই টাকাটা বাড়ি নিয়ে যাবো, মাকে দেবো, কারণ কিছু দরকার আছে, আর্জেন্ট কাজ আছে।
এই হচ্ছে দোকান সাইকেলের, আর বাঁ দিকে হচ্ছে এসবিআই এটিএম। তো আমি এখন এসবিআই এটিএম থেকে টাকাটা তুলবো।
এটিএম থেকে বেরিয়ে এবার আমি যাবো বাড়িতে। বাড়ি এসে এখন আমি মাকে দেখতে পাইনি, তো মা মনে হচ্ছে ঠাকুর ঘরে আছে। দেখি মা কোথায় আছে। মা দেখছি গোপালকে স্নান করাচ্ছে। তো দেখো এইগুলো আজকে বাড়িতে একটা শিবলিঙ্গ নিয়ে আসা হয়েছে, তো সেই শিবলিঙ্গটা আজকে মা ঘরে প্রতিষ্ঠা করবে কি, তাই তো?
হুম হুম।
তাকে আমাদের বাড়ির ছোট্ট গোপাল সোনাকে আগে মা স্নান খান করিয়ে দিচ্ছে, তো তারপরে শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করা হবে। এই দেখো সব ব্যবস্থা করাই আছে। এটা হচ্ছে দুধ আনা হয়েছে, গঙ্গা জল তো আছেই, আর এখানে ফুল, আর আকন্দ ফুল, বেলপাতা সবই আছে। তো মা নিজের মতো করে মহাদেবকে প্রতিষ্ঠা করছে। বন্ধুরা এই দেখো আমাদের বাড়ির ছোট্ট শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটাই মা ঘরে প্রতিষ্ঠা করবে। আচ্ছা তুমি ওটা কোথায় রাখবে শিবলিঙ্গটা?
এই তো দেখি ভাবে এখানটা রাখবো,
কোন জায়গায় রাখবো? হাতে করে দেখা,
এখানটা।
ওইখানটা রাখবে তো? আচ্ছা
আমরা আগে স্নানটা করিয়ে নিই।
আমাদের আগে স্নানটা করি না,
হুম, গঙ্গা জল একটু করে নিই।
দুধ আমার জল। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছ?
আসছি, থালাটা ধুয়ে আনি।
ঠিক আছে, নিয়ে আসো। এই দেখো আমাদের ভোলে বাবা। তো সবাই বলো ওম নমঃ শিবায়। এই তো মা এসে গেছে, একটুখানি দুধ দিয়ে দিল। এটা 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 কি মা?
গঙ্গা জল, গঙ্গা জল,
আচ্ছা, এটা গঙ্গা জল।
হ্যাঁ দুধ গঙ্গা জল।
হুম,
এখানে মাটিটা পাই নাকি? গঙ্গা মাটি ছিল ওখানে, দেখি
গঙ্গা মাটি ছিল তো, দেখো আছে কিন্তু পেয়ে যাবে আশা করি।
ছিল হয়তো ভালো, নাহলে আর কি করবো।
পেয়েছো
এই তো পেয়েছি,
গঙ্গা মাটি? পেয়েছো না? কয় দেখি দেখি।
দাঁড়া।
ঠিক আছে, গঙ্গা মাটিটা দেখা জি।
গঙ্গা মাটি,
এই এটা
গঙ্গা মাটি
বাকি সুন্দর লাগছে তো।
চকচক করে না গঙ্গা মাটি?
হ্যাঁ হ্যাঁ, কি বলো বন্ধুরা, চকচক করে কি?
হুম হুম।
এবার এটাকে, এবার তুমি এই গঙ্গা মাটিটাকে নিয়ে কি করতে চাও?
কি করতে চাই দেখতেই পাবে, কি করতে চাই। এটা থাক এখন গঙ্গা মাটিটা, চন্দনটা একটু বেটে নিই।
হুম, চন্দনটা বেটে না। তো মা এখন চন্দন বাড়ছে। এই তো হালকা হালকা চন্দন এসে মনে হচ্ছে না,
হুম
হালকা হালকা চন্দনের, এই তো চন্দনটা আস্তে আস্তে ফুটে উঠছে ঘষার পরে।
হুম
এই তো চন্দন ফুটে উঠছে।
এটা কি হচ্ছে?
গঙ্গা মাটির সঙ্গে চন্দন একটু মিশিয়ে নিলাম।
আচ্ছা, দিয়ে
একটু বাবাকে একটু মাখিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
এই শিবলিঙ্গটি একদম ঘরোয়া পদ্ধতিতে একদম প্রতিষ্ঠা করা হচ্ছে।
জানি না ঠিক কিরম করে কি করতে হয়, আমার যেটা মনে হলো আমি করলাম।
হুম হুম হুম।
ঠিক অতটা জানি না,
তবুও অন্তরে ভক্তিটা দিয়েই তো করছো, তাই না?
হুম,
অন্তরে ভক্তি দিয়েই তো আসল বাবার পুজো হয়, তাই না?
ওম নমঃ শিবায়।
কি গো?
হ্যাঁ, সে তো বটেই।
হুম।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
গঙ্গা জলেতে ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধুয়ে দিই। ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়। জলটা একটু ফেলতে হবে।
আচ্ছা, এই জলটা তো?
হুম, একটু ফেলতে হবে।
নাহলে তুমি
দাঁড়াও, আমি একটু ফেলে দিয়ে আসি, নাহলে এখানে না ফেলার জায়গা নেই।
হুম হুম, যা বাড়ি ফেলে দিয়েছো।
না, এখানটাতে রাখি।
এখানটায় রাখবে?
হুম।
তখন নিয়ে গিয়ে আর একবারে ধুয়ে নেবে নাকি?
হুম, ফেলে দেবো।
আচ্ছা, এ এটা কি দিচ্ছ?
ঘি মাখাবো।
ঘি মাখাবে?
হুম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়। দুধ গঙ্গা জল,
ওম নমঃ শিবায়।
দুধ গঙ্গা জল ঢালি।
হুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘিটা একটু গঙ্গা জল দিয়ে দিই।
ধুইয়ে দেবো, শুধু গঙ্গা জল দিয়ে দিই একটু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার কি করবে?
মুছিয়ে দিই বাবাকে,
আচ্ছা,
ঘিটিগুলো সব লেগে আছে।
হুম, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হ্যাঁ, এবার বাবাকে বাবার জায়গায় স্থাপন করি।
হ্যাঁ, বাবাকে বাবার জায়গায় স্থাপন করে দাও। এবার ফুলগুলো সব দেবে তো নাকি আকন্দ ফুল দিয়ে?
তাই তো উত্তর মুখে রেখে দিতে হয়, তা রাখলাম।
হ্যাঁ, মানে তোমরা যারা ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছো অবশ্যই উত্তর মুখে রেখো, কারণ বাবাকে উত্তর মুখে রাখতে হয়, ঠিক আছে? আর যাদের ঘরে এখনও শিবলিঙ্গ আছে উত্তর মুখে নেই, তো তারাও দয়া করে উত্তর মুখেই রেখে দাও।
অনেকেই জানে, আবার
হ্যাঁ, অনেকেই জানে, আবার ধরো ধরো যারা হয়তো হ্যাঁ তাদের ক্ষেত্রে।
যারা জানে না। হুম
এই তো মা আবার ফুলগুলোকে বার করেছে। এই তো মহাদেবের প্রিয় ফুল
হুম
আকন্দ
হুম জয় বাবা।
বিশ্বনাথ।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঠিক হলো, ঠিক হলো মালাটা।
ঠিক করে লাগাও, বসাও মহাদেবের মাথায়। দেখো বাবাকে মা স্নান টান করিয়ে একদম আকন্দ ফুল দিয়ে এখানে রেখে দিয়েছে সিংহাসনে উত্তর দিকে মুখ করে।
হুম
তো মা এবার আরও কি কি করবে তুমি?
হুম একটু চন্দন দেবো।
আচ্ছা, একটু চন্দন দেবে তো?
হুম
দাও।
ওম নমঃ শিবায়, চন্দন দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যাই দুটো হয়ে গেল। আমার তো বেলপাতাগুলো ভালো নয় গো, এইটাই যা পেলাম, এটা এটাই যা ধুয়ে নে একটু।
হুম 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 একটু একটু ধুই না।
হুম হুম। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জায়গাটা ছোট হয়ে গেছে যেখানটাতে বসালাম বাবাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
আমরা তো সেরকম মন্ত্র ফন্ত্র কিছু জানি না, অন্তরে ভক্তি দিয়ে ভালোবেসে যতটা সম্ভব, তাই না বা?
হুম হুম হ্যাঁ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ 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 শিবায়। আর ফল টল সেরকম কিছু নেই,
হ্যাঁ
আর তো ফল টল নেই।
যা আছে ওই দিয়ে নাকি,
হুম, কলাটা একটুখানি কেটে দিলে ভালো হতো।
ঠিক আছে ঘুরে দিয়ে দেওয়া, অসুবিধা কিছু নেই।
কেটে দিই, দাঁড়ান, ঠিক আছে, একটু ছাড়িয়ে দিই কলা ফলের।
আচ্ছা হ্যাঁ, ওটা তো আমাদের কুকুরসোনাটা মহাদেবের,
হুম হুম
এতে কুচিয়ে দিয়ে দিলে ওষুধটা।
হুম হুম।
এটা হয়ে গেল বাবাকে দিয়ে, এতে এবার বাবা খেয়ে নিই। তো
জানি না তোমার পুজো কি করে কি করতে হয়, অজ্ঞান। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও।
কোথায় গেল গো? দিশে পাচ্ছ না? এই বা সুন্দর জায়গায় রেখেছো তো, বাহ, তোমার ব্যবস্থাগুলো খুব সুন্দর। এটা রেখে দাও।
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ধূপটা কোথায় গেল?
ধূপ।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মা এবার প্রণাম করে নেবে বাবার কাছে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ওম হর হর ওম হর হর।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আর সাবস্ক্রাইব করে যদি বেল আইকনটা অল করে দাও, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তো টাটা।